ভক্তি জগতে জ্ঞান যাদের নাই তারাই অর্থের পিছনে ছোটে। জ্ঞানী ব্যক্তি কোনোদিন অর্থের পিছনে ছোটে না। তার প্রমাণ দেখুন, আমার কথা নয়। যারা মঠ মন্দিরে থাকে, যারা মসজিদে থাকে, যারা গির্জায় থাকে, যারা প্যাগোডায় থাকে, দেখবেন তাদের অভাব হয় না। লাগে যদি এতটুকু আসে এতগুলো, কোন দিক দিয়ে আসবে নিজেও জানে না। কি বাবা, মঠ মন্দিরগুলো আজকে দুইতলা তিনতলা পাঁচতলা হচ্ছে, ওরা কি বাড়ির থেকে সম্পত্তি নিয়ে এসেছিল বেচে? না আগের জন্মের ছিল না, ভক্তরা দিয়েছে। ওই যে ভগবানকে আপন যদি কেউ করতে পারে তার আর অভাব হয় না জগতে। এই জন্য তারা ছোটে না। তারা ছোটে কার পিছে? অর্থের পিছনে নয়, তারা ছোটে ভগবত সুখের পিছনে। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু। ভক্তের হাতে আছে প্রেমের ডুরি, ভক্ত আমাকে যেদিকে ঘুরায় আমি সেই দিকে ঘুরি। ভক্ত দিলে খাই, না দিলে উপবাস থাকি। শোনেন বাবা, তাহলে প্রশ্ন জাগতে পারে, ভগবান কি খায়? প্রতিদিন কত ভোগ লাগিয়ে দেই, ভগবান কি খায়? হ্যাঁ, ভগবান খায়। যাহা এই চর্মচক্ষু দ্বারা দেখা যায় না, যেটা ভক্তি নয়ন দিব্য নয়ন দিয়ে দেখা যায়। ভক্তি এমন একটা বস্তু, যদি জীবনে কেউ অর্জন করতে পারে তার জীবনে সকল কিছু তুচ্ছ হয়ে যায়। কিন্তু আমাদের নিষ্ঠা নাই, নামের প্রতি রুচি নাই। সৃষ্টিকর্তাকে ডাকতে যাই বটে, কিন্তু ওই ডাকের মধ্যে আমাদের ভক্তি নাই। এই ছোট, কেমন সেটা? ও মায়েরা, ঠাকুর ঘরে পূজা করতে বসেছেন, মনটা চলে গেছে দোকান ঘরে। আরে কর্মচারীটাকে চাবি দিয়ে আসছি, ক্যাশ বাক্সের টাকাগুলো পকেটে ঢুকাইলো নাকি? মন চলে গেছে ওখানে, মন আর স্থির নাই এখানে। কারণ কারণ শুদ্ধ ভক্তির অভাব, নামের প্রতি রুচি নাই। যদি রুচি থাকতো, ভক্তি থাকতো, তাহলে যাদের রুচি আছে, যাদের ভক্তি আছে, পাঁচ মিনিটের জন্য যদি ঠাকুর ঘরে ঢোকে, কোন দিক দিয়ে দশ মিনিট পার হয়ে যায় নিজেও বলতে পারে। সাধু সঙ্গ যত করে, ভক্ত সঙ্গ যত করে, হরিনাম যত শোনে, তত শোনার আগ্রহ দিনে দিনে বেড়ে যায়। এটাই হলো কৃষ্ণ ভক্তির রীতি। ভক্তির দ্বারাই ভগবানকে লাভ করা যায়, অন্য কিছু দিয়ে নয়। সেই প্রেম ভক্তি যদি জীবনে অর্জন করতে চাও, তাহলে সাধু সঙ্গ করতে হবে বাধ্যতামূলক। নিতাই গৌর।
তাই সিংহাবেনী মুরলী করিয়া জয়ধ্বনি হই হই বলিয়া গোড়া ফিরাইল পাশনি। ওরে রামায়া সুন্দর আনন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
গৌরী দাসার অভিরাম সবারই আনন্দ।
আর গৌরী দাসের অভিরাম সবারই আনন্দ।
ওরে বাহু তুলে গোড়া চাঁদে করে জয়ধ্বনি।
আর বাসুদেব করে জয় ধ্বনি,
আগে ভগবানকে অর্পণ করেন।
আর বাহু তুলি গোরা করে জয় ধ্বনি,
আনন্দে বিভোর ভেল নদিয়ার রমণী,
আর আনন্দে বিভোর ভেলা নদী আর মনে,
তারাই বোঝে হয় রমণী।
তারাই ব্রজের হয় রমণী,
যারা ভজে গৌর গুণমণি উলু দেন তারাই বোঝে রমণী।
যারা ভজে গৌর মনে তারাই ব্রজের হয় রমণী,
আনন্দে বিভোর ভেল নদিয়ার রমণী।
আর আনন্দে বিভোর ভেলা নদী আর রমণী।
আচ্ছা, এই যে হরি বল হরি বল। পায়ে হাত দিয়ে না, গীতা দান করে পায়ে হাত দিতে নেই, ভগবানকে প্রণাম করে হাত ধোবেন। হরি বল হরি বল হরি বল। সতী গৌর ভক্তমণ্ডলী আশীর্বাদ করবেন। আমার ছোট্ট একটা মামুনি পঞ্চাশ টাকা দান করলো। আর এই মা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখমৃত বাণী গীতা দক্ষিণা। আর এটা কি রে? এটা এই সিঁদুর দান করতে হয়, বুঝি তো? হ্যাঁ, আশীর্বাদ করবেন। যে বাসনা নিয়ে দান করলো ভক্তের মনোবাঞ্ছা যেন ভগবান পূর্ণ করে। নিতাই গৌর হরি বল। বাসুদেব ঘোষে কহে মনের হরিশ,
বাসুদেব ঘোষ কহে মনের হরিষে,
গোষ্ঠ লীলা গোরাচাঁদ করিল প্রকাশে।
গোষ্ঠ লীলা গোরাচাঁদ করিল প্রকাশে।
বাঞ্ছা কল্প তরু ভাষ্য কৃপা সিন্ধু ভয় বচ, পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবে ভয় নমো নমো।
বৈষ্ণবে অনন্ত কোটি সকল বৈষ্ণবে নম নম।
বাবা গো, কি আর কই, এই ছোট সময় মাত্র তিন ঘন্টা, কোন দিক দিয়ে সময় চলে যায় নিজেও পারবে না। একটা পালা যদি ছয় সাত ঘন্টা দেওয়া হতো তাহলে হয়তো না। হ হ হ দুইটা করে দল হলে ভালো হতো। হ্যাঁ যাই, আর কিছুক্ষণ সময় আমরা একটু বৃন্দাবন লীলা, হ্যাঁ বৃন্দাবন লীলা চারটে পাঁচটা করে দল নিলে হয়, এই যেগুলো সুবিধা হলে হয়। খালি কীর্তন করার ঘড়ির দিকে দেখে কখন সময় যায়,
হরিবল। বসে থাকতে থাকতে জীবন শেষ, শরীর দুর্বল হয়।
বুঝছেন? হ্যাঁ, শরীর দুর্বল হচ্ছে, বুঝছেন? চার দল করবেন না, তিন দল করবেন, বুঝছেন?
পূর্ণ হবে, বুদ্ধি আছে,
বেশ বাবা বেশ, হরি বল হরি বল।
পূর্ণ হবে, বুদ্ধি আছে।
সেটা তো খুব পাড়ি খাবে।
শোনেন, আমি কই আমি কই কথাটা কথাটা ভালো করে শোনেন। এই যে কথাটা শোনেন, একটা দলের টাকা বাঁচাবেন, বাঁচিয়ে ভক্ত সেবাত লাগাবেন।
হ্যাঁ,
যে যে উত্তরাবস রাস গাবে তাকে অলসপালা লিখে দিবেন, ওর সাথে ওই অলসের লিখে দিবেন গৌরচন্দ্রিকা শুনতে পাঁচ মিনিট রাস করার পর দশ মিনিটও যদি গৌরচন্দ্রিকার খালি পদ আর বৃন্দাবনের পদ পায় তাহলে পূর্ণ হয়ে গেল, বুঝলেন? আর যে রূপ গাবে ওই রূপ আলাপ করবেন, যে রূপের সাথে অভিসারের একটা পদ, দুইটা পদ গান, হ্যাঁ, তাহলেই মিলন হবে। তাহলে একটু আলোচনা করার সুযোগ হয়, সময় হয়। সমাজটাকে পরিবর্তন করতে হবে। আসলে ঢুকিয়ে আর বাইরে হয়ে গেলাম, কি হলো? চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাচ্ছেন, লাভ কি? এই পাকে ঢুকি ওই পাকে বাইরে হয়ে গেল।
এরপর থেকে দল হবে দুটা অষ্টকালীনের, ছয় ঘন্টা করে।
হ্যাঁ, হরি বল হরি বল। আজে মায়েরা শোনেন, আজে কোন পাকে যাবেন, যাওয়ার উপায় নাই। শোনেন, এই জন্য একটু নবদ্বীপ লীলা স্মরণ করলাম, এবার একটু বৃন্দাবন লীলা স্মরণ করব, বুঝলেন? সবাই মিলে দুহাত তুলে বৃন্দাবনে যাইব, হরিনাম হরিনাম গাইব। বাবা গো, ও বাবা শোনেন, কই আগে প্রতিদিন কীর্তন, এই জায়গাতে আসছি, এই জায়গার থেকে কালকে দিনাজপুর যাবো, এই এই জায়গাতে আসার সাথে চিন্তা ধরছে ওই জায়গা কতক্ষণে যাই। এখন ওই যে ওই যে এখানে আসছি কোথার থেকে জানেন, এটা এক ভোটার, বাংলাদেশের আর এক ভোটার চাপাইতে গিয়ে এসছি, বুঝলেন?
চাঁপাইনবাবগঞ্জ।
আসর শেষ করার সাথ সাথ এই গাড়ি তুলছি। এখন ফোনে ধরবো না ঘুমাবো? ঘুমানোর সুযোগ আছে? হ্যাঁ, এক জায়গার থেকে আর এক জায়গা যেতে যেতে আসরের সময় হয়, খাওয়ারও সময় নেই। ফোন ধরবিন কখন? পরে ফাঁকে দুই চারটে কল ঢুকতে ঢুকতে যেটা সুযোগ হয় হয়তো ওটা ধরি। অনেক ভক্ত মন খারাপ করে, ফোন ধরে না সুবল কিশোর দাস, ফোন কেমনে ধরি বাবা ফোন? বাবা বাবা জান শোনেন, দেখবেন যে টাইমে ফোন ধরবো না ওই টাইমের থেকে তিন ঘন্টা পর ফোন দেবেন, তাহলে বুঝবেন হয় আসরে আসি না খায়া ঘুমাসি। কতক্ষণ ধরবেন ফোন বাবা? হরি বল।
আর একটা আছে।
ও যে নিচে যে দুইটা আছে, আমার উপরেরটা আমার, নিচের দুইটা আমার এক স্যারের, আর আর তৃতীয় নাম্বারটা আমার বাড়ির আছে। ফোন করে বাড়ি এলি কয়া দিবেন যে ফোন ধরতেছে না, আপনি একটু লক করেন, তাহলে বলে দিবে কোথায় কোন জায়গায় আছি, খাই আসি না ঘুমাইছি, বুঝলেন? হ্যাঁ, ও তুলে তোলেন, বাহু তোলেন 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 তোলেন। মধুর বৃন্দাবনে জয় জয়।
রাধে বলে।